আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আর একটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল। বলতে পারছি না সুন্দর একটা ব্লগ, কারণ তোমরা জানো যে হ্যাঁ এখন আমার মনের পরিস্থিতিটা কতটা দিয়ে কতটা খারাপ যাচ্ছে, মানে কি বলবো আর। তো চেষ্টা করছি কিছু কিছু শেয়ার করার জন্য, পেরে উঠছি না একদমই না। তোমরা দেখো, যারা আমার শর্টসগুলো দেখো তারা বুঝতে পারবে যে হ্যাঁ কালকে থেকে আমার কটা শর্টস গেছে। মানে এত এত শর্টস ছাড়ি, ভালো করে সুন্দর করে ভিডিও বানাই, এডিটিং করি, এখন সুন্দর করে এডিটিং করতে শিখে গেছি। কোথাও যেন একটা থমকে যাচ্ছে, জানি না কি হবে পরিস্থিতি, কোথায় গিয়ে গড়াবে, কেমন থাকবো জানি না। বোন আর আমি দুজনে মিলে কি করব, কোথায় যাব কিচ্ছু জানা নেই। এত বড় একটা অসুখ, তারপরে কি বলো, বরমশাই যদি আমার কথাটা শুনতো তবু না হতো, ও যদি কথা শুনতো না আমার একটা দুঃখ থাকতো না। ও একদমই কথা শোনে না, ও রোগ, ও রোগটাকে নিয়ে কোনো দিনও ও সিরিয়াসলি হয়নি, সবসময় হেলা করে গেছে। না বাড়ির লোকের কথা শোনে, না আমার বাড়ির লোকের কথা শোনে, না আমার কথা শোনে। ও রোগ হলেই ওর মাথা গরম হয়ে যায়, ও কোনো রকম ডাক্তার দেখাবে না, ওষুধ খাবে না, মানে খুব জবরদস্তি করে ওকে ডাক্তার দেখাতে হয়, ওষুধ খাওয়াতে হয়, খুব মানে ধরে বেঁধে খাওয়াতে হয়। তা দেখো এত বড় একটা রোগ হয়েছে, এখন যদি ওটাকে ট্রিটমেন্ট না করা হয় তাহলে কি সুস্থ হবে? ও বাইরে যাবে না, ব্যাঙ্গালোরে বলা হচ্ছে ট্রিটমেন্ট করতে যেতে, ওখানে যাবে না। লিভারের জন্ডিস হয়েছে, তো জন্ডিসের জন্য তো ট্রিটমেন্ট চলছে, ওষুধ খাচ্ছে কোচবিহারের ডাক্তারের থেকে। তো একটা তো ঝাড়া দিতে হয় বলো, সে ঝাড়া দিবে না, খাওয়ার দাওয়া ঠিক করে খাবে না, তো কী করে সুস্থ হবে বলো? জানি না আমার কপালে কী আছে, ভাগ্যের এত মানে ভগবান কেন এত রুষ্ট হয়ে গেল আমাদের উপরে সেটাও বুঝতে পারছি না। আর এমনিতে তো খুব ভালো ছিল, খুব খুবই ভালো, ওর মতো লোক হয় না, যেটা সত্যি কথা। মানে এতটা ভালো ছিল আর এখন এতটা খিটখিটে হয়ে গেছে অসুখে, মানে সেটা একদম ভাবনারও বাইরে। তবুও আমি সহ্য করে থাকছি, থাক, কি অসুখই তো না হয়েছে, পরে তো ঠিক হয়ে যাবে না বলো। কত স্বপ্ন ছিল আমাদের, কত স্বপ্ন আছে, জানি না কতটুকু পূরণ করতে পারবো, কি হবে সেটাই। শুধু আমার যখন থেকে রিপোর্টটা শুনেছি তখন থেকে আমার কান্না চলছিল, যে পর্যন্ত বাড়ি এসে পৌঁছতে না পারলাম সে পর্যন্ত মানে আমার একাই চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, একাই, মানে কোনো রকমই লাগছে না, কিছুতেই আটকাতে পারতাম না আমি, এতটা কষ্ট হচ্ছিলো আমার। তারপরে আসার পরে যাই হোক অনেকটা কমলো, দেখার পরে চোখে যখন দেখবে দেখবে এতটাও খারাপ লাগে না, মানে দূরে থাকলে দেখবি বেশি খারাপ লাগে, মানে তখন আর মানে থাকাই যাচ্ছে না এরকম পরিস্থিতি। আমি শুধু সারাটা রাত্রি জেগেছিলাম, আমি চারটার সাড়ে তিনটে চারটার দিকে ঘুমালাম, আবার পাঁচটার দিকে উঠে গেছি। তাহলে বলো গোটা রাতটা জেগে তারপরে আসছি, আসার পরে দেখার পরে মানে অনেকটাই হলো। দেখো আগের দিন সন্ধেবেলায় কিন্তু আসলো, তারপরেও যেন কেমন লাগছে আমার, কিছুতেই থাকতে পারছি না।
তো চলে আসার পরে অনেকটা চোখের সামনে থাকলে যা হয় আর কি, তখন আর এতটা খারাপ লাগে না। হ্যাঁ দেখছি তো, তারপরে একটু যেয়ে স্বস্তি হলো। তারপরে পুপুনকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম। তো দেখতেই পাচ্ছ আমার কীরকম ব্লগ হচ্ছে এখন, সেরকম করে করতে পারছি না। আর এটা আমি যখন আসলাম ঠিক তখনকার, তখনও কি ধরো আমি অনেকক্ষণ শুয়েছিলাম আসার পরও, মানে কিছুই করতে ইচ্ছে করছে না, না করলে না চলে এই এতটুকু করে করছি। তারপরে ধরলাম না, তার শাশুড়ি মা ঘরটা মুছে দিয়েছিলো, তো মুছে দিলেও একটু ঘুন ঠুন ছিল, তো আমি ভাবলাম একটু ঝাড় ঠাড় দিয়ে নিলাম। এই বিছানাটাকে একটু পরিষ্কার করলাম, ওই বিছানাটাকে একটু পরিষ্কার করলাম। তো অসুখ হলেও দেখো বসে তো আর থাকা যায় না, কতক্ষণ বসে থাকবে, কিছুক্ষণ বসে থাকি, তারপরে আবার যেই কি সেই শুরু হয়। সত্যি অসুখ হয়েছিল ঠিক আছে, অসুখ তো ধরো হয়, সবারই হয়, মানুষ মাত্রই অসুখ, না অসুখ না হলে তো আর হবে না, কিন্তু সেই রুগী যদি কথা না শোনে তো কীরকম হয় বলো।
সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা এখনও ভালো নেই, কারণ এখনও দেখো আমার বরের প্রচণ্ড অসুস্থ, জানি না কী হবে। ওর লিভারে জন্ডিস হয়েছে, তারপরে ওকে এখন এখানে জন্ডিসের ট্রিটমেন্টটা হচ্ছে, তারপরে নিয়ে যাবো ওকে বাইরে। আমার হাসিটা শুভ দিয়েও বন্ধ হয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছ আমার এখনও বিছানা ওঠানো হয়নি, স্নান হয়ে গেছে। তো এখন বিছানাটাকে তুলবো, তুলে দেবো পুপনের খাওয়া দাওয়া বানাবো। দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কী করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে। হ্যাঁ, অনেকে বলবে যে তোমার বড় অসুস্থ, তাহলে তুমি কেন এখনও ভিডিও করছো? করছি, ভালো লাগে, এটার মধ্যে একটু টাইম পাস করতেই আর কি। দেখতে থাকো ব্লগটা।
আর এখান থেকে যে ব্লগটা, এটা হচ্ছে আজকে সকালের ব্লগটা, আর দুপুর পরে যেটা হবে সেটা কালকে দেবো, নয়তো আর আমি ম্যানেজ করতেও পারছি না। আর আমি তোমাদের সাথে পুরোটাই আমি শেয়ার করি, তোমরা জানো যে হ্যাঁ ভালো মন্দ সুখ দুঃখ সুখ পুরোটাই। অনেকে বলবে বড় অসুস্থ দেখি ইউটিউব করে বেড়াচ্ছে না, এটাই আমার শান্তি। মানে এখানে আসলাম একটু মনে হয় যেন শান্তি পাই, তোমাদের সাথে বললে একটু শান্তি পাই, নাহলে আমি কোথাও বলতেও পারছি না, থাকতেও পারছি না এরকম। এখন জানি না কি হবে, তো তোমরা একটু সবাই প্লিজ একটু আশীর্বাদ করো সবাই আমাদেরকে, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, একটু ভালো থাকুক, একটু কথা শুনুক। হ্যাঁ জানি বুঝি যে রোগে খিটখিটে হয়ে গেছে, যা চেহারা ছিল মানে ভাবতে পারবো না, আগে যে চেহারাটা ছিল আর এখন যে চেহারাটা হয়েছে মানে ভাবনারও বাইরে, মানে এতটা রোগা হয়ে গেছে, এতটাই রোগা হয়ে গেছে, মানে চোখে দেখা যায় না, মানে দেখলে পরে আপনিই ওর চোখ মানে আরেকজনের চোখ দিয়ে জল গড়িয়ে পড়বে, মানে এতটা খারাপ হয়ে গেছে চেহারা, একদমই খেতে পারে না। তো আমরা বুঝতেও পারিনি যে কেন খেতে পারছিল না। তো ওকে তো বলা হয় যে চলো যাই ফিজিশিয়ান, ওনাকে ওকে আগে অন্য ডক্টর দেখানো হতো, তো তার থেকে নিয়ে পরে আরেক ডাক্তার দেখালাম। তো উনি সব শুনলো, শোনার পরে বললো, উনি আইডিয়া করলো যে এটা লিভারে জন্ডিস হয়েছে, ও যে আরেকটা অসুখের জন্য ওষুধ খায় সেই ওষুধ থেকেই জন্ডিসটা হয়েছে।
তো আমরা ভাবতাম ওটার থেকে এটা হচ্ছে, হয় এরকম সমস্যা হয়, তো এরকমভাবেই ছিলাম। তো যায় না দেখে তারপর ধরে বেঁধে যাই হোক নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হলো। তো হয়ে যাওয়ার পরে তো এই যে দেখতেই পেলে কি পরিস্থিতিটা এসে দাঁড়ালো। এখন এখন বলা হচ্ছে বাইরে যাওয়ার জন্য যতদূর সম্ভব তাড়াতাড়ি, কিন্তু কিছুতেই যেতে চাচ্ছে না। কি হবে জানি না। কথাটা শুনলে ট্রিটমেন্টটা ঠিক করলে তবু ধরো একটু তাড়াতাড়ি সুস্থ হতো না বলো। কষ্ট কি কাউ কেউ কারো নিতে পারে? কষ্ট কিন্তু কেউ কারো নিতে পারবো না। আমি কিন্তু ওর কষ্টটা নিতে পারবো না, ওর ভিতরে যে যন্ত্রণাটা। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই।